বাবাদেরকে বলি, আমার আব্বা এই গাফলতি করেন না যে শুধুমাত্র একজন বয়স্ক মুরব্বী। আমার দেশের মানুষ অধিকাংশ মুসলমান আজকে হিসাব দেয়, হুজুর তিন ছেলে বিদেশ পাঠাইছি, চারটা মেয়ে বিয়ে দিছি, একখান দশ শতক জমি কিনছি, বাজারে একটা দোকান দিছি, একখান ঘর করছি, চারটা রুম, দুইটা বাথরুম, আল্লাহর রহমতে বাথরুম গুলো টাইলস লাগাইছি, ঘরে ফ্রিজ কিনছি, সোফা বানাইছি, চারটা খাট বানাইছি, দুইটা আলমারি বানাইছি, আল্লাহর রহমতে চার কাপ নুনের বাড়ি, কাপ পিরিচ কিচ্ছু আর বাকি নাই হুজুর। আল্লাহর রহমতে জিফুতের আর কিচ্ছু কিনুন লাগতো না, সব গুছাইয়া আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় মিলাইয়া দিছে। মানে উনি তৃপ্ত, উনি খুশি, ওনার দুনিয়ায় আসার উদ্দেশ্য হাসিল হয়ে গেছে। উনি দুনিয়াতে আল্লাহ ওনারে পাঠাইছিলই তিন ফুট বিদেশ পাঠাইবার লাগিয়া, আল্লাহর রহমতে পাঠাইছে। ওনারে দুনিয়ায় পাঠানোই হয়েছিল চারটা মাইয়া বিয়ে দিত, চারো মাইয়া বিয়ে দিছে। ওনারে দুনিয়ায় পাঠাইছিল টাইলসওয়ালা একটা ঘর এবং বাথরুম টাইলস, আল্লাহর রহমতে আল্লাহর দয়া ওনার পূর্বপুরুষ পেশাব করছে মাটিতে, উনি এখন ওনার জিফুত নিয়ে টাইলসে মতে। আল্লাহ একবার আল্লাহ, কত বড় সৌভাগ্য, কত বড় কপাল, চান কপাল, চান কপাল, উনি টাইলসে মতে, কত বড় নিয়ামত। পান খায়, বন খায়, চা খায়, চা দোকানে বসে বসে গপ মারে, লম্বা লম্বা কথা কয়, আর কিছু নাই, খালাস। এক মুসলমানের জিন্দিগির মাকসাদ এটাই না? কথা বলেন না, এই বাপ বলেন না, এটাই কথা ছিল। আপনার ছেলের নামাজ, ছেলের বউদের পর্দা, মেয়েদের পর্দা, ছেলে মেয়ে সবাই আল্লাহর কোরআন পড়তে পারে তো, সবাই নামাজ পড়ে তো, এগুলোর হিসাব দিবে কে? এগুলোর হিসাব দিবে কে? এগুলো আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এটা আপনি শুনেন নাই? অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি।